আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। সাবজেক্টের নাম হচ্ছে বলবিদ্যা বা মেকানিক্স। তো আজকে আমরা এই চ্যাপ্টারটি মানে এই সাবজেক্টটি হচ্ছে গণিত বিভাগের অনার্স তৃতীয় বর্ষের। তো আমরা প্রত্যেকটা অর্থাৎ গণিত বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ, রসায়ন বিজ্ঞান বিভাগের অর্থাৎ ম্যাথ এবং সায়েন্স বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো ইতিপূর্বে আমরা সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, অনেকে সাজেশন নিয়ে ফেলেছো। তো তোমাদের পরীক্ষার যেহেতু রুটিন প্রকাশ হয়ে গেছে, তাই দেরি না করে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মতোই কমন এসে যায়। তো এই হলো বিষয়। তো এখানে আমাদের যে পত্র অর্থাৎ মেকানিক্স বা বলবিদ্যা, তো এখানে টোটাল অধ্যায় কয়টি রয়েছে এবং আমরা ক বিভাগের জন্য, খ বিভাগের জন্য এবং গ বিভাগের জন্য কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি সেগুলো সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখতে পেয়েছি যে বলবিদ্যা অর্থাৎ টোটাল চ্যাপ্টার হচ্ছে 18টি। তো 18টি চ্যাপ্টার আমরা অধ্যায় ভিত্তিক হিসেবে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই হলো বিষয়। এখন বিষয়টি হচ্ছে যে এখন আমরা আমাদের সাজেশনে ক বিভাগের জন্য 30টি প্লাস এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস। তো এগুলো প্রশ্ন আমাদের বাছাই করা আছে। প্রশ্ন শুধুমাত্র বাছাই করা আছে দুইটা ভাগে, সেটা হচ্ছে যারা পাশের জন্য এবং যারা ভালো রেজাল্টের জন্য, দুইটা ভাগে ভাগ করা আছে। তোমরা যেভাবে নিতে চাও সেভাবে ইনশাল্লাহ পাবা। তো আমাদের সাজেশনের সম্মান হিসেবে রাখা হয়েছে 105 টাকা করে। আর উত্তরপত্র শুধুমাত্র পাবা গণিত বিভাগের জন্য, ক বিভাগের উত্তরপত্রগুলো পাওয়া যাবে এবং খ বিভাগ এবং গ বিভাগের আমরা উত্তরপত্র অর্থাৎ আমরা ক্লাসগুলো নেওয়ার একটু চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে পদার্থ এবং রসায়ন বিভাগের আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটা বিভাগ কিন্তু উত্তরপত্র রেডি, প্রশ্নপত্র সহ। এই হলো বিষয়। তো যেহেতু আমরা জানি গণিত বিভাগের টোটাল 7টি পত্র রয়েছে, তো 7টি পত্র অর্থাৎ প্রত্যেকটা পত্রে আমরা 105 টাকা করে রেখেছি। আর প্রশ্নপত্র সবগুলো পত্র নিলে 310 টাকা বিশাল অফারে তোমরা নিতে পারবা। এই হলো বিষয়। আরেকটা বিষয় হচ্ছে উত্তরপত্র, যেহেতু গণিত বিভাগে শুধুমাত্র ক বিভাগের উত্তরপত্র রেডি রয়েছে, তো ক বিভাগের উত্তরপত্র 7টি পত্রের জন্য তোমাদের শুধু 150 টাকা দিলে তোমরা 7টি পত্র নিতে পারবা। কিন্তু খ বিভাগ, গ বিভাগ যেহেতু উত্তরপত্র নেই, এই জন্য এখানে এত বড় অ্যামাউন্ট আমরা যোগ করিনি। তো এই হলো বিষয়। তো সাজেশন যেহেতু আমরা বলে দিলাম যে আমাদের টোটাল অধ্যায় হচ্ছে যে এই বলবিদ্যার 18টি অধ্যায়, ক বিভাগের জন্য 30টি প্রশ্ন খ বিভাগের জন্য 30টি এবং গ বিভাগের জন্য, অর্থাৎ খ বিভাগ গ বিভাগ মিলে 30টি প্লাস প্রশ্ন পড়লেই হবে ইনশাল্লাহ। তো আমাদের সাজেশন নেওয়ার যে মাধ্যমটি সেটি হচ্ছে যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন নিতে পারবা। সাজেশনকে আমরা দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে, তো পেমেন্ট করার পর। আর আমরা সাজেশন দেই শুধুমাত্র পরীক্ষার আগে না, আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 3 মাস আগে। এতে করে তোমাদের পড়ার প্রচণ্ড পরিমাণ সুযোগ থাকে এবং তাড়াতাড়ি তোমরা সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে পারবা। তো আমাদের আপকামিং যে সাজেশনটা আসতেছে সেটা হচ্ছে যে আমাদের সাজেশন চলমান ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষ, ঠিক আছে? তোমরা যারা সাজেশন এই বর্ষের সাজেশন নিতে ইচ্ছুক তোমরা আগে থেকেই যোগাযোগ করে রাখতে পারো। তো সাজেশন তৈরি হলে বলা হবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয় বা কোর্স সিস্টেম বিষয়ে যে কোনো প্রশ্ন তোমাদের জানার ইচ্ছা থাকলে অবশ্যই জেনে নিবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।